সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো, সকাল সকাল উঠে আমি চলে এসেছি গোয়াল ঘরে। আর প্রথমেই তো দেখলে মুরগিটা কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে। আর এই যে আমাদের গরু, ও হচ্ছে এখন খাচ্ছে, আর ওর পাশে ওর ছেলে এখন শুয়ে আছে। তো বাছুরটা তো খুব কিউট হয়েছে, তো ওর কাছ থেকে আমার নড়তেই ইচ্ছা করে না। আমার মনে হয় সারাদিন ওকে আদর করি, কিন্তু আদর করতে গেলে ওর মা আবার রেগে যায়, জানো বন্ধুরা। আমাকে আবার সেই কীরকম করতে, মানে রেগে গিয়ে এরকম গুতাতে আসে। তো দেখো, আজকে রবিবার, আজকে বাবা চিকেন এনেছে, তো আজকে চিকেন রান্না করব। এটা আমাদের নতুন রান্নাঘর, সেই নতুন রান্নাঘরে আজকে চিকেন রান্না করব। তো চিকেনটা একটু তেল আর একটু হলুদ দিয়ে মাখানো আছে যাতে গন্ধটা কেটে যায়। আর আমি আলু ভেজে নিচ্ছি, আলুটা কড়া করে ভালো করে ভেজে নেব। তো আলু ভাজতে ভাজতে এদিকে আমি পেঁয়াজটা এবার কুচিয়ে নিচ্ছি, আর আদা আর রসুনটা আগেই ছাড়িয়ে নিয়েছি। নতুন রান্নাঘরে রান্না করে মানে সেই রকম যে গরম সেটা লাগছে না, তার কারণ হচ্ছে এই রান্নাঘরটা গাছের তলায়, আর পাশেই হচ্ছে মাঠ, মানে গাছপালা ভর্তি পাশেই, আর পাশে একটা অশ্বত্থ গাছও আছে। তো খুব সুন্দর হাওয়া আসে, তাই এই রান্নাঘরটাতে রান্না করতে একদম কষ্ট হয় না। কিন্তু সত্যি বলছি, আগের যে রান্নাঘরটা ছিল ওই রান্নাঘরে রান্না করতে এত কষ্ট হতো, মানে ঢুকলে মনে হতো কি গরমে মানে কোন রান্নাঘর থেকে বেরোবো। তো দেখো, এই যে আমাদের গরুর বাছুর চলে এসেছে এখন রান্নাঘরের পাশে। তো কি সুন্দর দেখতে হয়েছে, তোমরা একটু দেখো। চোখ দুটো মনে হচ্ছে সেই কাজল টানা টানা, বাচ্চাদের যেরকম ছোটোবেলায় কাজল পরিয়ে দেওয়া হয়, ওর একদম কাজল পরানো লাগে না, ওর মনে হয় কাজল নিয়েই জন্মেছে, এত সুন্দর দেখতে লাগে। তো আলু ভেজে আলুগুলো নামিয়ে এবার আমি মশলাটাকে বেটে নেব। তো এখানে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন, শিলে ভালো করে মিহি করে বেটে নেব। আর শিলে বাটা মশলার তো টেস্টই আলাদা হয়।
মশলাটা মিহি করে বাটা আমার হয়ে গেছে। এবার দেখো মশলাটাকে চেঁচে তুলে নেব। তো তারপরে সামান্য তেল আর হলুদ দিয়ে যে মাংসটাকে মাখানো ছিল সেইটা সেইটার মধ্যে মশলাটা দিয়ে দেব, আর দেবো পরিমাণ মতো হলুদ আর কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অন্যদিন চিকেনটা চিকেনটা আমি অন্যভাবে করি, মানে প্রথমে মশলা মাখিয়ে রাখি না, কড়াইয়েই মশলাটা দিই। তো আজকে একটু ভাবলাম অন্যরকম করে করি, দেখি কীরকম লাগে খেতে। তো দেখো ভালো করে মশলা দিয়ে আর তেল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি মাংসটাকে।
তো মাংসটা মাখানো আমার হয়ে গেছে। এদিকে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে গরম তেলে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে এবার দিয়ে দেব সামান্য চিনি, এতে চিকেনের কালারটা খুব সুন্দর আসবে। পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলা দিয়ে মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেই মাংসটা এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজ আর মাংসটাকে কষাতে হবে।
মাংসটা কষানো আমার হয়ে গেছে, মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল। আজকে বেশি জল দেবো না, একটু অল্প জল দেবো, একটু মাখা মাখা করব। তো দেখো বন্ধুরা, আমার বড় কাকার ছেলে এসেছিল আমাদের বাড়িতে, আর ও এসেই ঘুড়ি ওড়াতে শুরু করে দিয়েছে। মানে ওর ঘুড়ি ওড়াতে খুব ভালো লাগে, তো সেরকমভাবে খুব ভালোভাবে তো পারে না, তো ও চেষ্টা করছে। এদিকে দেখো আমি এবার জামরুল খাবো। এটা হচ্ছে আমার বাড়ির জামরুল গাছের জামরুল, মানে আমার বাবার বাড়ির। তো মা পাঠিয়ে দিয়েছে জামরুলটা খেতে। তো জামরুলটা খুব মিষ্টি, খুব ভালো খেতে। তো রান্না করতে করতে আমি একটা জামরুল খেয়ে নিলাম। আর এদিকে দেখো মাংসটা টকবক করে ফুটছে।
চিকেনটা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে চিকেনটাকে নামিয়ে নেব। এবার গরম গরম চিকেন দিয়ে সবাই মিলে গরম গরম ভাত খাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আজকের মতো এইটুকুই রাখলাম, আজকের মতো টাটা।